আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। পুতুর, পুতুর এর অর্থ নাস্তা। ফুতুর তার মানে সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা তার মানে দুপুরের খাবার। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুরের খাবার। আশা তার মানে রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা তার মানে রাতের খাবার। চাক্কার, চাক্কার এর অর্থ বন্ধ। চাক্কার তার মানে বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। চাক্কার তার মানে বন্ধ। ফাতে এর অর্থ খোলা। ফাতে তার মানে খোলা। আমরা বলি খোলা, আরবিতে বলতে হবে ফাতে। ফাতে তার মানে খোলা। মগাদি এর অর্থ মালপত্র। মগাদি এর অর্থ মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। মগাদি তার মানে মালপত্র। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। জিয়ান তার মানে ক্ষুধার্ত। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। জিয়ান তার মানে ক্ষুধার্ত। আতশান এর অর্থ পিপাসা। আতশান তার মানে পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আতশান। আতশান তার মানে পিপাসা। তাবান এর অর্থ অসুস্থ। তাবান তার মানে অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। তাবান তার মানে অসুস্থ। আবার দেখুন, জখাম এর অর্থ সর্দি। জখাম তার মানে সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। জখাম তার মানে সর্দি। হারারা এর অর্থ জ্বর। হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা এর অর্থ জ্বর। ওয়ালাইকুম আসসালাম। এই এই এই। আহ, দম এর অর্থ রক্ত। দম তার মানে রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দম এর অর্থ রক্ত। আবার দেখুন, দরদ এর অর্থ ব্যথা। দরদ তার মানে ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দরদ। দরদ এর অর্থ ব্যথা। ব্যথা তার মানে দরদ। বক্কি এর অর্থ কান্না। বক্কি তার মানে কান্না। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি। বক্কি এর অর্থ কান্না। এ থাক এর অর্থ হাসি। এ থাক তার মানে হাসি। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে এ থাক। এ থাক এর অর্থ হাসি। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গেফ তার মানে দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ তার মানে দাঁড়ানো। ইংলিশ এর অর্থ বসা। ইংলিশ তার মানে বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইংলিশ। ইংলিশ তার মানে বসা। আবার দেখুন, ফুতুর এর অর্থ নাস্তা। ফুতুর তার মানে নাস্তা। গাদা এর অর্থ দুপুরের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। চাক্কার এর অর্থ বন্ধ। পাতে এর অর্থ খোলা। মগাদি এর অর্থ মালপত্র। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আচ্ছান এর অর্থ পিপাসা। তাবান এর অর্থ অসুস্থ। আচ্ছান এর অর্থ পিপাসা। জখাম এর অর্থ সর্দি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।